এটা তাদের সহ্য হয় না। এর এরই বক্তব্য ধরে নাস্তিক তসলিমা নাসরিন সেখান থেকে স্ট্যাটাস করলো। সে আবার লেখলো, দীর্ঘ এক লেখা সে লেখলো যে আমরা যখন আশি নব্বইয়ের দশকে শৈশব কৈশোর যৌবন কাটাইছি তখন বাংলা ভাষা এতটা দূষিত হয়ে যায়নি, এখন যেরকম দূষিত হয়ে গেছে। এখন ইদানিং দেখতেছি এমন কি শুরু হয়েছে, কথায় কথায় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের এগুলো বলতেছে। নাউজুবিল্লাহ বলেন। এখন বলেন, এ যারা এগুলি সহ্য করতে পারে না তারাই কিন্তু অথচ টকশোতে এসে, তারাই কিন্তু দেখা যায় যে বিভিন্ন লেখালেখিতে, তারাই বিভিন্ন বক্তব্যে অহরহ বাংলার সাথে ইংরেজির মিশ্রণ ঘটাচ্ছে। কথা বলে ঠিক কিনা? তোমরা তো তোমরা তো কেদারাকে চেয়ার বলো, তোমরা তো কেদারা বলো না, তোমরা তো টেবিল বলো, তোমরা তো কলেজ বলো, তোমরা তো ইউনিভার্সিটি বলো, তোমরা তো স্কুল বলো, তোমরা তো মহাবিদ্যালয় বলো না, তোমরা তো বিদ্যালয় বলো না, তোমরা তো এরকম প্রতিনিয়ত টকশোতে, লেখালেখিতে, বক্তব্যতে ইংরেজি বাংলার সংমিশ্রণ ঘটাও। সাধারণ মানুষ তোমাদের টকশোর বক্তব্য ভালোভাবে বুঝতেও পারে না। কিন্তু সেখানে তো কেউ বলে না তোমরা কেন এগুলো বলো, বাংলা ভাষায় বলো না কেন সব কথা। তোমাদের সন্তানদেরকে তো তোমরা বাংলা ভাষা শিখায় না শিখাইয়া ইংলিশ মিডিয়ামে ভর্তি করাও, ইংরেজি শিখাও কেন? সেখানে দরদ হয় না যে বাংলা ভাষা মাতৃভাষা? তাহলে বোঝা গেল এখানে একটা ভিন্ন কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? আসলে হচ্ছে তারা ভিন্ন একটি এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? ওরা এদেশে ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, কারণ এরা টকশুতে আচরণ করে, এরা আসলে বুদ্ধিজীবী নয়, এরা হলো বুদ্ধি প্রতিবন্ধী। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এদেশের পরতে পরতে, এদেশের জমিনের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি মাটিতে দিন ইসলামের রক্ত মেশা রয়েছে। এই কোরআনুল কারীমের অনুসরণ অনুকরণীয় লোক ব্যক্তির বর্গের পদধার পদচারণা রয়েছে। এদেশের জমিনের নিচে রয়েছে অসংখ্য হক্কানি আউলিয়া কেরাম। কথা বলে ঠিক কিনা? এই জমিনে যাদের পদচারণা ছিল, যারা নিচেও রয়েছে জমিনের নিচে, যারা জমিনের উপরে আছে, সেই জমিনে তোমাদের সেই লক্ষ্য উদ্দেশ্য, সেই এজেন্ডা কখনো বাস্তবায়ন হবে না, হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কোরআন কার কিতাব? এটা আওয়াজ দিয়ে বলুন, কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব।